ইহুদি এক দৌড়ে আব্দুল কাদির জিলানির কাছে যে পায় পয়রা মাপ চায় হুজুর আপনি আমারে মাফ করেন আর ঘটনা পরে কইতে শিগ আগে আমারে কালেমা পরে মুসলমান বানা মে তলিবে মেরে হোমের নিরালা میں طالب مولا ہوں میری عشق نرالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا دل قدیر جلانی رحمت اللہ علی بہت برا اللہ رہے جن ولی بیان کریں مزلی شیب উপস্থিত অনেক বক্তবৃন্দ আজকে বরপের আব্দুল কাদের জিলানির বায়ানের মৌজু হল বিষয়বস্তু হল আল্লাহর নবীর দয়ার নবী রজব মাসের ছাব্বিশ তারিখ দেবাগত রাত আল্লাহর নবী তিনি মেয়ারাজ করেন যেই ইসরা কর্তা যেই ঐতিহাসিক ভ্রমণের কথা الله باك وبيتر قران يا بني اسرائيل مدوا كرهن سبحان الذي اسرى بعبده ليلا من المسجد الحرام الى المسجد الاقصى الذي باركنا حوله لنريه من اياتنا الله باك رب العالمين নবীজির ঐতিহাসিক সফর সেই মেরাজের সফর ইসরার ইমামতি তারপরে নবীজি মসজিদে আকসা থেকে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর দরবারে হাজির আল্লাহ পাকের সাথে কথোপকথন পঞ্চাশ নামাজ আল্লাহ পাক্তার ওম্মত কে দিলেন হাদিয়া এই ঘটনাটা আল্লাহর নবী দয়ার নবী মায়ার নবী তিনি সফর শেষ করে আসলেন বাইতুল গেলেন সপ্ত আকাশ পাড়ি দিলেন প্রতি আকাশে আকাশে নবীগণের সঙ্গে সাক্ষাৎ আল্লাহর সাথে কথা নামাজ পাইলেন হাদিয়া ফিরে আসলেন আবার মক্কা গেলেন ওমেহানির গড় থেকে আবারও ফিরে আসলেন সেই গড়ে সময় ব্যয় হয়েছে এতটুকু নবীজি যে বিছানায় শুয়েছিলেন যুবক ওই বিছানাটা এখনো গরম শেষ হয় নাই এখনো শরীরের তাপটা ঠান্ডা হয় নাই এতটুকুর সময়ের ভিতরে আল্লাহ পাক তার হাবিবকে ঐতিহাসিক সফর ঐতিহাসিক ভ্রমণ পানি এখনো গড়ায় জায়গা মতো যায় নাই যে ঘর থেকে গেলেন ওই বিছানা এখন স্বাভাবিক হয় নাই আল্লাহর নবীর মায়ার নবী তিনি ফিরে এসেছেন দয়ার নবী ঘটনা যখনই তিনি ওম্মদকে বলতে শুরু করলেন মক্কার কাফির কুফার নবীজির এই ঘটনা নিয়ে মজা করলো ঠাট্টা শুরু করে দিল বলতেছে পাগল হয়ে গেছে কেমন করে সেটা সম্ভব তো মক্কা থেকে অনেক দূর হাজার মাইল পাড়ি দিতে হয় আবার সেখানে নামাজ হয়েছে ইমামতিও নবী করেছেন সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেলেন এত লম্বা সফর এত লম্বা ভ্রমণ এত অল্প সময়ের ভিতরে কেমন করে সম্ভব কেউ বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না গ্রুপ হয়ে গেল দুইটা আবু বকর সিদ্দিককে মানুষেরা যে বলতেছে আবু বকর তোমার বন্ধু মোহাম্মদ কি বলে শুন শুনি কি কয় বলতেছে এতটুকু সময়ের ভিতরে গতরাতে অল্প সময়ের ভিতরে নাকি এত লম্বা সফর সে করেছে কোয়েটা কোনো বুদ্ধি মানে কোনো কোনো মানব জ্ঞান আছে যার বুদ্ধি আছে যার বিবেক আছে যার সে কি কখনো সেটা এটা মেনে নিবে সিদ্দিক আকবর বলেছিলেন তোমরা কে কি বলো আমরা জানি আমি জানি না গো আমি শুনতেও চাই না তবে শুধু এতটুকু শুনতে চাই এই কথাটা আমার নবী তার নিজের মুখে বলছেন বলে নবী যদি নিজের মুখে নিজের পবিত্র জবানে বলে থাকেন তাহলে আমি আবু বকর আর কেউ বিশ্বাস করুক আর না করুক আমি সবার আগে বিশ্বাস করলাম सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की सदाकत में तेरा नाम रहेगा दुनिया की सदाकत में तेरा नाम रहे সলাম দুনিয়া কীালতাম দুনিয়া কে আদালত মেরা নাম রবি মায়ার নবীর কথা শোন মাতৃ সিদ্দিক আকবর বলেছিলেন আমি বিশ্বাস করলাম সেদিন থেকে আবু বক কর সিদ্দিকের উপাধি হয়ে গেল সিদ্দিক সত্যবাদী এটা এমনই এক ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিক সফর যারা মানুষের বিবেক মানুষের বুদ্ধি হ্যাং করবে এটা মানুষের বুদ্ধিতে আসবে না বিবেকে ক্যাচ করবে না মেমরি সেটা নিবে না মানুষের ব্রেইন এটা একটা লিমিটেড আল্লাহ প্রতিটা ব্রেইনের মধ্যে একটা লিমিট দিয়ে দিয়েছেন কতটুকু পর্যন্ত আমার আপনার ব্রেইন ক্যাচ করতে পারবে অনুধাবন করতে পারে কল্পনা করতে পারবে ভাবতে পারবে এটা একটা লিমিট দিয়েছেন আল্লাহ আনলিমিটেড নয় মানুষের ব্রেইন মানুষের কল্পনা এটা আনলিমিটেড নয় লিমিটেড ক্ষমতা নির্ধারিত নির্ধারণ করা এর বাহিরে সে ভাবতেই পারবে না গেলেই সে রং করবে বাহিরে চিন্তা করলেই কিছু পাবে না যার কারণে ওই যে আল্লাহ নাই যারা বলে নাস্তিক দেয়ার ইজ ন বলে আল্লাহ নাই কারণটা কি জানেন কারণটা হলো পাক মানুষের ব্রেইনে আল্লাহর সকল সৃষ্টি নিয়ে ভাববার ক্ষমতা তার ব্রেইনে আল্লাহ দিয়ে দিয়েছেন সৃষ্টি নিয়ে কিন্তু আল্লাহকে নিয়ে ভাববার মতো যোগ্যতা এবং ক্ষমতা আল্লাপাক মানুষের ব্রেইনে দেনই নাই এটা আল্লাহ মানুষের ব্রেনকে লিমিট করে না আনলিমিটেড না যে তুমি চিন্তা করতে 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 যা চিন্তা করবা তাই সমাধান পাইবা যা চিন্তা করবা তাই এমন নয় বিষয়টা এমন নয় সৃষ্টি নিয়ে গবেষণা করতে আল্লাহ বলছেন আমার সৃষ্টি নিয়ে ভাবো সৃষ্টি নিয়ে ভাবতে ভাবতে সৃষ্টি চূড়ান্ত সীমায়ও তুমি যেতে পারো ভাবতে ভাবতে অনেক কিছু বের করতে পারো গবেষণার শেষ পর্যায়েও যেতে পারো কিন্তু আমি আল্লাহ যিনি সৃষ্টিকর্তা তাকে নিয়ে ভাবো না তাকে নিয়ে ভাবলে তুমি কোনো কোল কেনারা কোনো সমাধান পাব না এজন্যই মানুষ সৃষ্টি নিয়ে ভাবতে ভাবতে যখন স্রষ্টাকে নিয়ে ভাবা শুরু করে তখনই বলে নাই নাই ইজ নগট আল্লাহ বলতে কিছু নাই ঠিক তেমনি ভাবে যেখানে যে সমস্ত বিষয়গুলো পৃথিবীতে আল্লাহর কুদরত হিসাবে প্রকাশ পেয়েছে যেটা একান্তই আল্লাহর শক্তি এখানে মানুষের বুদ্ধি হ্যাং করবে মানুষের বুদ্ধি বিবেচনা এখানে গিয়ে কোনো সমাধান খুঁজে পাবে না যেমন আল্লাহর নবী অল্প সময়ের ভিতরে মেয়রাজের ঐতিহাসিক সফর নবীজি কেমন করে করলেন এই জিনিসটার সমাধান কোনো মানুষ বের করতে পারবে না কারণ এটা একান্তই আল্লাহর কুদ্রত ছিল এটা একান্তই আল্লাহর কুদ্রত ছিল আল্লাহর ক্ষমতার ভিতরে ছিল যার কারণে পাক এই ঘটনা শুরু করার আমাদেরকে শোনাইবার শুরুতেই আল্লাহ পাক সুবহান আল্লা দি আসরা সুবহান আল্লাহ শব্দ ব্যবহার করে আল্লাহ শুরু করছেন একথা বোঝানোর জন্য পৃথিবীর মানুষ আমি আল্লাহ এখন আমার আমার বন্ধুর এক ঐতিহাসিক সফরের ঘটনা তোমাদেরকে শোনাতে যাচ্ছি যেই সফর কাহিনী তোমাদের ব্রেইন ক্যাচ করবে না সমাধান পাবে না তোমরা তোমরা তোমাদের বিবেক দিয়ে এর কোনো কুল কেনারা খুঁজে না যদি তোমরা যুক্তির আকারে খুঁজতে চাও পাবা পাবানা শুধুমাত্র এটা সম্ভব হয়েছে আমি আল্লাহর কুদরতের কারণে এজন্য ঘটনা শুনবার আগেই তোমরা সুবাহান আল্লাহ পড়ো আল্লাহ সকল দুনিয়ার মানুষকে এই ঐতিহাসিক সফর শুনাইবার আগে কয় সুবাহান আল্লাহ কারণ এমন এক ঘটনা এখন শুনতে যেতেছ এটা যদি তুমি তোমার বুদ্ধি আর বিবেক দিয়ে চিন্তা করো সমাধান বের করার তাহলে এর কোনো সমাধান খুঁজে পাবা না বরং তোমাকে এটা ভাবতে হবে আমি আল্লাহর কুদরত হিসাবে তাই সুবাহান আল্লাহ আগেই ফেরে নাও আমার বেড়া বন্ধুরা যুব বড় পীর আব্দুল কাদের জিলানি গেলে তিনি তার মরিদদেরকে নিয়ে বক্তব্য করেন বক্তব্য করেন আলোচনা করেন মেয়ার আলোচনা তিনের নবী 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 তিনি মায়ার রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত তিনি ঐতিহাসিক মেয়ারাজ করেন আল্লাহ পাক তার ভ্রমণ করাইলেন এই আলোচনা করার ভিতরে পাঁচ দিন একজন ইহুদি যাইতেছে ইহুদি এই আলোচনাটা সে শুনতে পেল ইহুদি বড় পীর আব্দুল জিলানির কাছে আসলো আইসা বলতেছে ও মিয়া মুসলমানদের শেখ মুসলমানদের পীর এটা কেমন কথা আপনি বলতেছেন কেমন কথা বলতেছেন এটা কি কথা এটা কি কোনো কথা নাকি কোনো বুদ্ধিমান এমন কথা বলবে নাকি বড় পীর বলেন কোন কথা ওই যে আপনি বললেন একজন মানুষ দুনিয়ার জমিন থেকে সপ্ত আকাশ পারি দিয়ে আল্লাহর কাছে গেল আবার আল্লাহর সঙ্গে কথা বলে তিনি আবার ফিরে আসলেন মাত্র অল্প সময়ের ভিতরে রাতের অল্প টাইমের ভিতরে এখনো তার গায়ের যেই বিছানা থেকে উঠে গেলেন ওই বিছানায় তার শরীরের এখনো উষ্ণতা কমে নাই এমন করে এটা সম্ভব মানতে পারি না সেটা বুঝতে পারি না গো এমন কথা আপনি কেন বলেন বড় পীর আব্দুল কাদি জেলানই বলেন আপনি একটু সময় বসুন আমি আপনাকে আর একটু কথা বলবো আর একটু মন দিয়ে কথাটা শোনে সব বুঝে আসবে ইহুদি তখনই বলতেছেন না আমি আপনার মজলিসে বসবো না কারণ আমি শুনেছি আপনি বহুত বড়ো জাদুকর আপনার কথার মধ্যে অনেক জাদু আপনার মজলিসে যে আসে সেই নাকি জাদুগ্রস্ত হয়ে যায় অতএব না আমি আপনার মজলিসে বসবো না তবে এমন কথা আর বলবেন না কারণ এটা কোনোদিন সম্ভব না হতেই পারে না অল্প টাইমের ভিতরে হাজার বছর চলে যাবে অথচ টাইম পাস হবে মাত্র অল্প কিছু সময় অসম্ভব নবীজির এত বড় লম্বা সফর সেটা হাজার বছরের কাম অল্প টাইমের ভিতরে এটা কোনো দিন বিবেক পান বুদ্ধিমান মানুষ সেটা কখনো মানবে না অতএব আপনি এমন কথা বলবেন না বিবেকহীন কথা বলবেন না এই বলে ইহুদি আব্দুল কাদের জিলানির সঙ্গে একটু বেদবিমূলক কথা বলে সে বাড়িতে চলে গেল আমার ভাইরা বন্ধুর যুব ওই ইহুদি বাড়িতে যাবার পর যা দেখতে পেল তার বিবি খাওয়ান এখনো রেডি হয় নাই পেটের ক্ষুদায় বলতেছে বিবি তাড়াতাড়ি খানা তুমি রেডি করো আমার পেটের বড় ক্ষুদা গো বিবি বলতেছে স্বামী গো আপনি একটু যান যা আপনি নদীতে একটু গোসল দিয়ে আসেন গোসলটা দিয়ে আসতে আসতে আমি খানা রেডি করে ফেলব কোনো টেনশন আপনি করবেন না ইহুদি চলে গেল নদীর ঘাটে গোসল করার জন্য নদীর ঘাটে যায় যখন পানিতে নামলো ডুব দিল ডুব দেওয়ার পর পানি থেকে ডুব দিয়ে উঠলো ওঠার লগে লগেই হুদি টের পেল সে যে জায়গায় আছে এই জায়গা আগের মতো আর নাই যে নদীর ঘাটের দিকে তাকায় বুঝতে পারতেছে এই জায়গা আগের জায়গা নয় ডুব দেওয়ার আগে যে ঘাট ছিল ডুব দেওয়ার আগে যে এলাকা ছিল এই এলাকাও এলাকা নাই ওই মানুষগুলো মানুষের মতো নাই ডুব দেওয়ার সময় কোনো মানুষজন নদীর ঘাটে ছিল না কিন্তু ডুব দিয়ে ওঠার পর দেখতে পেলো নদীর ঘাটে দুজন মহি মহিলা নদীর ঘাটে আসছে আর সে তখন নিজের সত্তার দিকে অনুভব করে তাকায় বুঝতে পারল গো সে আর পুরুষ নাই নারী হয়ে গেছে শুধু নারী নয় যুবতী একজন মেয়ে ওই ক্ষুদি মানুষ বুঝতে পারলো সে একজন নারী শুধু না একজন যুবতী অবাক কাণ্ড আমি ডুব দেওয়ার আগে ছিলাম একজন পুরুষ এখন ডুব দিয়ে হয়ে গেলাম যুবতী আর জায়গা এটা কোন জায়গা কোন জায়গা জায়গাটাও চিনতেছে না ওই অবস্থায় ডাক দিয়ে বলতেছি ও বোনেরা এটা কোন জায়গা মহিলারা কয় তুমি কোত্থেকে আসছো তোমাকে তো কোনোদিন আমরা এই ঘাটে কোনো দিন দেখি নাই গো তুমি এখানে কেন এসেছো তখন ওই হুদি ডাক দিয়ে আরে আমার একটা কাপড় দেও বিস্তারিত পরে বলবো আমি নিজেও জানি না এখানে কেমন করে আমি আসলাম তবে আমারে তোমরা একটা কাপড় দাও আমি আমার লজ্জাস্থানটা একটু ঘুরি কাপড় দেওয়ার পর সে তার শরীরটা উঠল সে হাঁটা শুরু করল মহিলাদেরকে বেশি কথা বললো না শুধু বললো আমি নিজেও জানি না আমার ব্যারি কথায় তাও জানি না ওই মেয়ে লোক হয়ে যাওয়া পুরুষ ওই মেয়ে লোক হয়ে যাওয়া ইহুদি সে হাঁটতেছে ওই অবস্থা ওই এলাকার পাশির এলাকা একটা যুবক তার নজর পড়ছে ওই যুবতীর দিকে নজর পড়া মাত্রই সে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল পিছনে পিছনে লগ্নল কাছে যেয়ে বলতেছে কে আপনি থেকে এসেছেন আমাদের এলাকায় আপনাকে আর কোনো দিন তো দেখি নেই কিন্তু আপনার যে রূপ আপনার যে লাবণ্যতা আপনার যে আকর্ষণ আমি তো আপনার প্রেমে পড়েছি আমি তো আপনার প্রেমে পড়ে পড়ে গেছি আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিতেছি সামনের দিকে আর যায় না বিপদ আরও বাড়তে পারে তিতনার সময় সামনে ঠিক নয় আপনার বাড়ি বাড়িঘরে এ এলাকায় নয় অতএব আমার প্রস্তাবে রাজি হয়ে যা আমার ঘর বাড়ি সহায় সম্পদের কোনো অভাব নাই এই অবস্থা ওই সাথে সাথে খুঁদি চিন্তায় পড়ে গেল আমি তো ছিলাম একজন পুরুষ পানিতে ডুবতে দেওয়ার পর হয়ে গেলাম একজন যুবতী আর যে অবস্থা আমার সামনের দিকে যাওয়া ঠিক নয় বিপদ যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে চিন্তা করে সিদ্ধান্ত নিল ঠিক আছে আমি আপনার কাছে বিয়ে বসবো বিবাহ বন্ধনে আপত্ত হয়ে পড়লো নিরাপত্তার জন্য সংসার শুরু হলো সংসার করতে করতে এইদিকে সংসার চলছে তো চলছে দিন যায় মার যায় বছর যায় সতেরো বছর সংসার জীবনে তার কাটল এর ভিতরে একাধারে দশটা সন্তান তার হয়েছে দশটেই ছেলে সন্তান এই দিকে সতেরো বছর সংসার করার পর সতেরো বছর পরে তার স্বামী সে কোনো এক রোগে আক্রান্ত হয়ে মারা গেল এখন ওই মহিলাম ইহুদি মহিলা বাচ্চাগুলা নিয়ে সংসারে একা তার অতীতের কথা মনে পড়লো হাই রে এই নদীর ঘাটে গোসল করতে এসেই তো আমি একজন মেয়ে হয়ে গেলাম কিন্তু ঘটনাটা কেমনে হলো কিভাবে হলো আমি কিছুই জানি না আমার মন বলে ওই নদীতে আবারও যদি যাই হয়তো বা কোনো রহস্য আমি পাইতে পারি কোনো রহস্য বা কোনো একটা পাইতে পারি কেমন করে এমন বলছে বাবা তুমি তোমার পাইদেরকে একটু দেখো আমি নদীর কাঠতে ঘাট থেকে গোসল করে আসি এই বলে যুবতী ইহুদি নদীর ঘাটে গেল যেই ঘাটে ডুব দিয়েছিল যে ঘাটে ডুব দেওয়ার পর সে দেখতে পেয়েছিল সে অন্য জায়গায় ওই ঘাটে যে আবার সে পানিতে ডুব দিল পানিতে ডুব দেওয়ার পর পানির নিচে থাকতে সে টের পেইল টের পাইল সে আগের মতোই শুরুতে যেমন একজন পুরুষ ছিল সে আবার ওর সেই পুরুষ হয়ে গেছে ঘটনা কি তাকায় দেখে নদীর পাড়ে সেই শুরুতে ডুব দেওয়ার সময় যে অবস্থা ছিল ওই অবস্থা কেউ নাই তার সে আগের স্মৃতি মনে পড়ে গেল আগের স্মৃতি জায়গায় চলে আসলো তাড়াতাড়ি করে ওইটা বাড়ির দিকে দৌড় ঘরের দিকে দৌড় দিল যাইতেই তার বিবি ডাক বলতে বলতেছে স্বামী গো এত তাড়াতাড়ি কেমন করে আসলেন আমি বললাম আপনি যা একটু গোসল করে আসেন খানা রেডি করি আপনি গেলেন আর আসলেন এত দ্রুত কেমন করে আসলেন মনে হয় আপনি গোসল আজকে করেনি নাই আমি তো অবাক হয়েছি ইহুদি বলতেছে আমি তো অবাক আমি হয়তো আমি আরো ভাবছি আমার বিবি বলবে আমি তো খানা লইয়া বৈশা রইছি তুমি এতক্ষণ কইছিলা। আমি তো জানি আমার সতেরো বছরের সংসার সতেরো বছরের সংসার আমি পা পার করেছি দশটা সন্তান জন্ম দিয়েছি আর আমার বিবি বলতেছে তুমি গেলার আইলা গোসল করছো কখন বিবি তুমি কৌ কি আমি গেছি আর আইসি না আমার জীবনে সতেরোটা বছর পার হয়ে গেছে বিবি কয় কৌ কি গো এই যে দেখো খানা গরম খানা এই তো গরম খানা এখনো খানা গরম রয়েছে বড় আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলী বড় পীর আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলী ওই মজলিসের কথা ইহুদির মনে পড়ল হ্যাঁ আমি তো আব্দুল কাদির জিলানি ওই আনির উপর অবজেকশন করেছিলাম একজন মানুষ অল্প সময়ের ভিতরে শত বৎসর যেটা লাগে সেই সময়টা একটু সময় অল্প সময়ের ভিতরে কেমনে সম্ভব নবী সাত আসমান পারি দিলেন আবার আল্লাহর কাছে গেলেন মসজিদা গেলেন ইমামতিও করলেন আসমান পারি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন কতটুকু সময়ের প্রয়োজন জান্নাত আল্লাহ দেখাইলেন জাহান্নাম আল্লাহ দেখাইলেন এগুলো তো সময়ের প্রয়োজন এত সময় বেয় হলো অথচ নবী উম্মে হানীর ঘরে আবার আয়েশা দেখেন বিছানার উষ্ণতা এখনো স্বাভাবিক নাই ঠান্ডা হয়নি দোর বেমরুবি কয় নদী আদতি তifl দানিশ্বর সুদন বেমরুবি কয় নদী আদতি তifl দানিশ্বর সুদন কত্রা ইনকানা ইন কানাবাসাদ বাসাদ ফগাও হাবায়াতকে তা এক মর্দে সাহেব দিলসাওয়া বাইয়াজি দামদর হরা সায়াউয়াই সামদরকরণ। ভরা বন্ধুরা জন্যই কবি বলেছে। এ ফুটায় ফোটায় নদীতই হ অল্প অল্প করে ছোট্ট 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 শিষুটা একসময় আব্দুল কাদের জিলা আনি হয়। মৈন দিন চিস্তি হয় একদিনে কোনো কিছু হয় না সময় গড়ায় গড়ায় যাচাই বাচাই কইরা পরীক্ষিত হইয়া একজন মানুষ আল্লাহ হয় লোকটা যায় কই হুজুর আর দেরি করিতে চাই না গো তাড়াতাড়ি করে আমাকে কালেমা পড়া মুসলমান বানায় দেন কারণ আমার জীবনে আল্লাহ আমার সন্দেহটাকে আল্লাহ আমার জীবনে বাস্তবায়ন করাইয়া আমারে পুরোপুরি আল্লাহ বোঝাই দিছে শিখাইয়া দিছে আমার বিবি কয় এখনো লিয়া বাত খানা নিয়া বিবি রেডি এখনো খানাটা গরম রয়েছে এতটুকু সময়ের ভিতরে আমার জীবনের সতেরো বছর সংসার ফার ফিরাইছে কেউ জানে না আমার জীবনে কি ঘটছে ভুজুর আমার বিশ্বাস হয়ে গেছে আল্লাহ চাইলে সব পারে আল্লাহ চাইলে সব পারে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ ও ইনকালা আলা আল্লাহ পাক বলে আল্লাহ সকল ক্ষমতার মালিক বলিল্লাহ হুম মালিকাল মুলকি তুল মুল কামাং তাষা ওয়াতাংজি হল মুলকামি মাং পদ মাইস লুমাং তাশা উবাতুদ্দিন লুমাং তশা উবি আদি কাল সব ক্ষমতার মালিককে আল্লাহ বড় আব্দুল আবদুল কাদীর বহুত বড় বুজুর বহুত বড় বলি মরিদান নিয়ে যাইতেছেন ছোটো ছোট বাচ্চারা খেলাধুলায় মগ্ন বাচ্চারা খুব হুজুর এত্ত ভালো হুজুরের কথা এত সুন্দর হুজুরের চেহারার মধ্যে এত নূর ছোট ছোট বাচ্চারা বলতেছে হুজুর আগামীকাল যদি আমাদের পাশ দিয়ে যায় হুজুরের তো আমাদেরকে কিছু কথা বলবেই আমাদের কথা বলবে আদব আখলাকের কথা বলবে তখন আমরা হুজুরের কথা শুনব আর হুজুরের কাছে একটা আবদার করব বাচ্চাগুলা কয় ঠিক আছে সবাই সিদ্ধান্ত নিছে বরফীর আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ পাশ দিয়ে যাইতেছেন বাচ্চারা পাশে আসছে উনি আদর করতেছেন আর বাচ্চারা বলতেছে যে হুজুর আমরা একটা আবদার করবো আবদার কি আবদার আমরা জিলাপি খাবো সঙ্গে সাথীরা বলতেছে হুজুর আপনাকে যাইতে হবে না আমরা একজনে যায় বাজার থেকে জিলাপি নিয়ে আসি কিন্তু আব্দুল কাদের জিলায়নি বলেন না তোমাদের কেউ যেতে হবে না বাচ্চারা আমার কাছে জিলাপি চেয়েছে আমি জিলাপি আনতে যাব এই বলে তিনি একাই বাজারে চলে গেলেন যে একটা দোকান পেলেন দোকানদারকে সালাম জানালেন দোকানদার কয় হুজুর আপনি আব্দুল কাদির জিলাইনি বলে কেমনে বুঝছ হুজুর কিছুক্ষণ আগে একজন দরবেশ দরবেশের কাছে আমি দোয়া চাইছি আমার দোকানটার মধ্যে বরকত নাই শুধু লস আর লস দরবেশে কয় আমার কাছে দোয়া না আমি একজন লোকের কথা তোমারে বলবো যিনি কিছু কোণের ভিতরে তোমার দোকানে আসবে তার কাছে তে তুমি দোয়া চাইও বরকত আল্লাহ বাড়াই দিব কে তিনি কয় বাগদাদের বহুত বড় ওয়ালি বহুত বড় বুজুর্গ সবচেয়ে বড় বুজুর্গ আব্দুল কাদির জিলাইনি এজন্য আমি মনে করি আপনি আব্দুল কাদির জিলায়নি বলে হ হুজুর একটু দোয়া করেন আমার দোকানটার মধ্যে লস আরও লস একটু যদি আপনার বরকতে লাভ হয় বরফি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বরকত তুমি বাড়ায় দিও লোকটাও হুজুরকে কিছু কিছুকে এরকম জিলাপি দিল হুজুর জিলাপির দাম দিয়া হুজুর চলে আসলেন এই বাচ্চাগুলি জিলাপি পায়া তারা বড়ো খুশি বড় খুশি বাচ্চারা বড়ো খুশি আমার ভাইয়েরা বন্ধুরা মরিদান যারা ছিল তারা এখনো বুঝে নাই আব্দুল কাদের জিলানি কেন তিনি ওই বাজারে একা গিয়েছিলেন মরিদ কাউকে কেন পাঠানো নেই একদিন পর মরিদান নিয়ে বর্ষা হঠাৎ করে একটা লোক করেঞ্চা বড়া আইসা হুজুরের কাছে সালাম দিয়া হুজুর এই জেনে আমার আপনার জন্য কিছু হাতিয়ে এনেছি হুজুর আপনি আমার দোকানে ওই দিন জিলাপি আনতে যাওয়া